আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে নিউ এগ্রো নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন ফলসহ বারোমাসি ভিয়েতনামি মাল্টা গাছের চারা গাছ এবং এগুলো প্রত্যেকটাই জিও ব্যাগ সেটআপে আছে। গাছের গঠন এবং ফলগুলো আপনারা দেখতে পাচ্ছেন কতটা দারুণ।
একটু বেশি বাড়া গেল না?
এগুলো খুবই ভালো হবে আপনারা যদি ছাদ বাগানে রাখতে পারেন, সারা বছর জুড়ে এগুলো থেকে আপনারা ফল নিতে পারবেন।
দেখি দেন তলে তলে খুঁজি দেন।
দেখুন গাছগুলোতে এখনই কিন্তু ফল সেটআপে আছে, খুবই দারুণ। এবং আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্টকগুলোকে সাজানো হচ্ছে। খুবই ভালো হবে এগুলো আপনার বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রাখার জন্য। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে বারোমাসি ভিয়েতনামি এই মাল্টা চারা গাছ আছে। যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছই রোগ পোকামুক্ত এবং ভালো গঠনে ঝোপালো আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো মাত্রই আমরা নিয়ে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমরা সারা বাংলাদেশ দিয়ে থাকি। যারা নিতে চান তারা সরাসরি আমাদের নিউ এগ্রো নার্সারি ভিজিট করে এগুলো নিতে পারবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই চারাগুলো নিতে চান তারাও নিতে পারবেন। জাস্ট আমাদের নিউ এগ্রো ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ ফলসহ বারোমাসি ভিয়েতনামি মাল্টার চারাগুলো পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা আমাদের নার্সারির পুরো বেডটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
তলে যদি কোনো খুঁটি মুটি দেওয়া লাগে, তাহলে যে সাইডে পড়ে আছে এগুলো তুলবে।
যে দেখুন খুবই ভালো হবে এগুলো।
গাড়ি চলে এসে গাড়িটাকে নামালেন।
এবং এছাড়াও কিন্তু আমরা আরেকটি বেড থেকে আমাদের এই বেডে নিয়ে আসছি এগুলো ফলসহ এই বারোমাসি ভিয়েতনামি মাল্টা গাছের চারাগুলো।
এখন গাড়ি চলে এসে গাড়িটা নামালেন।
দেখুন খুবই ভালো হবে, একেবারে রেডি চারা গাছ, জিও ব্যাগ সেট আপে আছে।
আমে পয়সা নাই। দা।
জাস্ট আপনি নিয়ে এগুলো আপনার ছাদ বাগানে রাখলেই চলবে। এতে 6 মাসের খাদ্য দেওয়া আছে। তো আর দেরি নয়, অতি দ্রুত আমাদেরকে অর্ডার করুন। আসসালামু আলাইকুম।